দেখো বন্ধু, এটা তো ঠিক যে আমরা অনেক জেদ্দি, যে আমরা কখনোই হার মানব না, কিন্তু মানুষ দুর্বল মনে করে চায় যে আমরা ভেঙে পড়ি। এর জন্য অনেক মানুষ আমাদেরকে ছেড়ে চলেও গেছে, কিন্তু আমাদের লালন পালন তো ফুলের মধ্যে দিয়ে হয়নি, আমাদের লালন পালন হয়েছে কাটার মধ্যে দিয়ে, এবং আমাদেরকে শেখানো হয়েছে মুশকিল সময়ে কিভাবে লড়ে যেতে হয়। এই জন্য এখন কোনো পার্থক্য পড়ে না। আমাদের টার্গেট শুধু একটাই, যে আমরা জিতব, এবং যতক্ষণ না পর্যন্ত আমরা জিততে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা লড়বো।